ব্রাউনি পাহারা দিচ্ছে এখানে, আমার সামান এসেছে ব্লিঙ্কিট থেকে, তো ব্রাউনিকে বলেছি যে তুই দেখ কেউ যাতে না নেয়, তো পাহারা দিচ্ছে, তাই না মাম্মা? বেবি, আজকে এখনো পর্যন্ত রান্না হয়নি আমাদের। এই যে ফুলকপিটা কেটে রাখতে বলেছিলাম মাকে, কেটে রেখেছে, এটাকে ভাজা করব দুপুরে ডালের মুখে। আর একটুখানি মেথি শাক আনিয়েছি, এটা না রুটলেস মেথি, মানে শেকড়গুলো ছাড়িয়ে পরিষ্কার পরিষ্কার করা একদম মেথি শাক। তো এইটা আমি কালকে সকালে এটা দিয়ে মেথির পরোটা করব, কালকে ছুটি আছে। তো এই ছিল আজকের বাজার। এই যে এই রসুন, মেথি শাক, 2 প্যাকেট ডিম আর হচ্ছে দুধ, এই ছিল আজকের বাজার। এর আগের যে ডিমটা এনেছিলাম না, এই ডিমটা আমি এনেছিলাম নভেম্বরের 20 তারিখ নাগাদ, সেইটার দেখুন এইটা ডেটটা 8ই ডিসেম্বর, তো এর ভ্যালিডিটিটা অনেক বেশি ছিল, কিন্তু সেই তুলনায় আজকে হচ্ছে সবে 29 তারিখ। তো আজকে থেকে যদি আমি কাউন্ট করি এটা অনেক কম দিনের দিয়েছে। তো যাই হোক, ততদিন এটা থাকবে না, কারণ আমি মাঝখানে কেক বানাবো, তো কেক বানালে বেশ কিছু ওখানে ইউজ হয়ে যাবে। তো আর একটা জিনিস দেখুন, এই দেখুন, আমি প্রায় 2 সপ্তাহ আগে অর্ডার দিয়ে, আমাদের যে সবজি দাদা আছে তাকে দিয়ে অর্ডার দিয়ে কাঁঠালি কলা আনিয়েছিলাম। সেই কাঁঠালি কলা পেকেছে কালকে, এবং এমন পাকা পেকেছে যে কালো হয়ে গেছে। চালের মধ্যে প্যাকেট বন্ধ করে রেখে দিতে বলেছে আমাদেরকে, আমরা চালের মধ্যে প্যাকেট বন্ধ করে রেখে দিয়েছি। দুদিন তিন দিন অন্তর অন্তর খুলে খুলে চেক করতাম কাঁঠালি কলা পেকেছে কিনা, কাঁঠালি কলা পাকার নাম নেই। তো কাঁঠালি কলা কেন আনা হয়, এই যে ম্যাডামকে দেখছেন বসে আছে, ওর জন্য আনা হয়, কেন কি ও কাঁঠালি কলা ভীষণ ভালোবাসে। আর শুধু ও কেন, কাঁঠালি কলা আমিও ভীষণ ভালোবাসি, সিঙ্গাপুরি কলাটা আমারও তো ভালো লাগে না। তো সেই কলা এইরকম কালো হয়ে গেছে, তবে শুধু খোসাগুলো বাইরে থেকেই কালো হয়েছে, ভেতরে কিন্তু একদম পরিষ্কার আছে। তো আজকে হচ্ছে শুক্রবার, শনিবার করে আমি ওই দাদাকে বললে উনি এনে দেয়। তো আজকে আবার আমাকে মনে করে রাতে ফোন করে ওনাকে মনে করিয়ে দিতে হবে যে কালকে কিন্তু 12টা কাঁঠালি কলা আমার লাগবে, না হলে আমাদের ম্যাডাম কি খাবে, তাই না? তুমি খাবে, তুমি খাবে, ওই বেবি তুমি খাবে, ও হ্যাঁ তুমি খাবে, তুমি আচ্ছা আচ্ছা তুমি খাবে, তুমি খাবে, আচ্ছা আরে বাবালি, আচ্ছা আচ্ছা একটু দাঁড়িয়ে পড়ো তো, একটু দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়ে, একটু ঘুরে যাও, ঘুরে যাও, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবা, আবার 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 ঘুরে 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 ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে, আরে বাবালি, একটু হাত ধরো, একটু হাত ধরো, একটু হাতটা ধরো, দেবো। মামা প্রণাম, উঠো উঠো প্রণাম। Very good baby, তুমি কি চাইছো? কি চাই তোমার? হাত দিয়ে দেখাও তাড়াতাড়ি, হাত দিয়ে দেখাও। ও হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, ওকে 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 ওকে, আমার কাছে আছো, এখানে চুই চুই, কাম কাম here, চুই চুই। হ্যাঁ, লেজু কই তোমার? লেজু কই? নেড়ে দাও, নেড়ে দাও, জোরে জোরে নাড়ো। ওই বাবা রে, এটা তোমার লেজু, এটা তোমার লেজু। আচ্ছা, আবার উমা উমা উমা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। শোনো, আমার সোনাটা কই? কই সোনা? এটা আমার সোনা। আমার আরে আসতে নমো নমো করো, নমো নমো, আবার নমো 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 নমো। ওলে বাবলে, না না না, ওম কয় না, দুটু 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 কয় না। শোনো শোনো শোনো, আমার কথা শোনো, তুমি আমার একটু কথা শোনো। তুমি আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে যাবে? আচ্ছা শোনো, এদিকে শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা, তুমি নুনা বাচ্চা হয়ে যাচ্ছ। আচ্ছা, নুনা বাচ্চা বললেই কিসি? নুনা বাচ্চা বললেই কিসি? হ্যাঁ, খালি কিসি দিলে হবে? আবার কিসি? নুনা বাচ্চা হয়ে যাচ্ছে তুমি। তুমি সোনা তো, তুমি নুনা না সোনা? ও বেবি, আচ্ছা শোনো শোনো, এইটা নুনা আর এটা সোনা। তুমি কোনটা? তুমি সোনা। আরে বাবা রে, তুমি সোনা। এই গুলি কই দিচ্ছি তো, কি হবে মামা, গুলি কই দিচ্ছে? উঠে বসো, উঠে বসো, গেট আপ। না, এই হাত, এবার হাত ধরে ও টানবে, এইবার আর ওর পোষাচ্ছে না, এইবার ও হাত ধরে টানবে। এই নুনা নুনা করলে আমি খেলবো না, নো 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 নো, নুনা নুনা কাজ করছো তুমি, আমি খেলবো না। এখানে বসো, ঠিক করে বসো, সিট। ওঠো। বাবা, আচ্ছা এবার দেবো, এইবার দেবো, এইবার দেবো, এবার দেবো। অনেক হয়ে গেছে, অনেক পড়াশোনা হয়ে গেছে, এবার দিতে হবে তো। তোমার লেফট কোনটা? হ্যাঁ, আচ্ছা রাইট, রাইট দাও, রাইট, রাইট কোনটা? রাইট দাও, নো রাইট, তোমার right hand, very good, left hand very good, right hand very good, both hand very good. কিচি কিচি, ভালো করে আস্তে করে গালে। ওকে, না এরকম ঘ্যা ঘ্যা করে কিচি খেয়ে দেয় মামা। পোলাইটলি কিসি দাও, পোলাইট। একদম পেশেন্স নেই তোমার, পোলাইটলি কিসি দিতে বলেছি, আস্তে করে কিসি দাও। আচ্ছা ওকে, মামা লেফট, ওকে মামা রাইট, ভেরি গুড। Bye bye, tata. বাসনপত্রগুলো এখানে ধুয়ে রাখা হয়েছে, কিছুই তোলা হয়নি, গুছিয়ে সব তোলা হবে পরে। আমি ভাবলাম আগে একটুখানি চা করে নিই, যা মারাত্মক ঠান্ডা, চা না খেলে হবে না এক্ষুনি। তো চা করার জন্য এখন এটার মধ্যে জল দিয়ে দিই, একটু বেশি করেই চা করব। তো জলটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, একটুখানি এই আগুনটা একটু কমিয়ে দিলাম, এত বেশি আগুনের এই ইটা না, ফ্লেমটা না ই হয়ে যায়, পুরো কালো হয়ে যায়, পুড়ে যায়। তো চা পাতাটা বার করে রাখলাম, দুধ। ওকে, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই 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 এই, আস্তে আস্তে, এটা কি হচ্ছে? নো, কাউকে কলা খেতে দেখলেই ওর চিৎকার শুরু হয়ে যায়। কেউ কলা খেতে পারবে না, ওই একা হনুমান, ওই কলা খাবে শুধু এই বাড়িতে। দেখুন 7টা বাজতে 5 বাজে, এখানে ভিউটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ডাইনিং হলের ব্যালকনিটা, এখান থেকে এত সুন্দর লাগে এই জায়গাটা দেখতে, অসাধারণ সুন্দর লাগে পুরো। এটা কিন্তু হাইওয়ে টোটালি, যে রাস্তাটা, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা কিন্তু গিয়ে ওই যে বড় লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে লাইটটা, হ্যাঁ ওই জায়গাটা হচ্ছে একটা ক্রসিং, যেটা হাইওয়েতে মিট করছে রাস্তাটা। তো ভীষণ সুন্দর লাগে, মানে বিকেলের দিকটা খুব বেশি ভালো লাগে, যখন অন্ধকারটা হয় হয় আর হঠাৎ করে পুরো এই সব কটা লাইট একসাথে জ্বলে ওঠে, খুব সুন্দর লাগে দেখতে। বাইরে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা বাইরে। আর এখানে অল্প কিছু গাছ আছে আমাদের, বাকি মেন গাছগুলো ওদিকের বড় বারান্দায় রাখা। এই ব্যালকনিতে আমাদের আর আলাদা করে লাইট, এখানে একটা লাইট আছে বাট সেটা আর জ্বালাতে হয় না, কেননা আমার যে ল্যাম্পটা রয়েছে না, সেটা জ্বালিয়ে দিলে পরে হলের সাথে পুরো ব্যালকনিটাও একদম আলো হয়ে যায়, তো খুব সুন্দর লাগে। তো আমরা এইখানটায় বসে বসে চা খাই আর এই বাইরের এই ভিউটা এনজয় করি, খুব সুন্দর লাগে দেখতে।
চাটা হয়ে গেছে। এবার আমি আমার প্রিয় জায়গাটাতে বসে বসে চাটা, বাইরের যে এত সুন্দর ভিউটা সেটা এনজয় করতে করতে চাটা খাবো। তারপর রাতের যা টুকটাক কাজকর্ম থাকে সেগুলো নিয়ে কিচেনে একটু ব্যস্ত হয়ে যাব। তো আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে কাইন্ডলি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সকলের সাথে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।